আমরা আজকে মাইক্রোবায়োলজি নিয়ে আরেকটি ক্লাসে উপস্থিত হয়েছি। আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং আমার সম্মানিত শিক্ষকবৃন্দের প্রতি আমার অনুরোধ, সাথে থাকবেন, তাহলে আমি যতটুকু জেনেছি সেগুলো জানানোর চেষ্টা করব। ব্যাকটেরিয়া আমরা জানি মাইক্রোস্কোপিক, অর্থাৎ অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। কেন? খুবই ছোট ছোট। এর সাইজটা কত আমরা যদি লিখি, 0.2 থেকে 50 মাইক্রোমিটার। এত ছোট সাইজ যেটা মাইক্রোস্কোপ ছাড়া দেখা যায় না, যার ফলে অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক মাইক্রোস্কোপ দিয়েই ব্যাকটেরিয়া দেখেছিলেন। তারপর থেকেই এটা মাইক্রোস্কোপিক ম্যাটেরিয়াল হয়ে গেছে। এই ব্যাকটেরিয়া অনেক দিন পর্যন্ত মাইক্রোস্কোপিক, অর্থাৎ মাইক্রোস্কোপ ছাড়া দেখা যেত না, এরকমই একটা সত্য ছিল। 2009 সালে প্রথম একটা অবজারভেশন আসে এবং 2020 সালে সেটা কনফার্ম হয় যে খালি চোখেও ব্যাকটেরিয়া দেখা যায়। সেটা কি? থায়োমার্গারিটা ম্যাগনিফিকা। থায়োমার্গারিটা আমি যদি লিখি, থায়োমার্গারিটা ম্যাগনিফিকা, এর সাথে আবার একটা ক্যান্ডিডাস লাগানো হয়। ক্যান্ডিডাস মানে এটা এখনো কালচার করা সম্ভব হয়নি। এর বৈশিষ্ট্য পাওয়া গেছে, যেহেতু এটা খালি চোখে দেখা যায়, কিন্তু কালচার করা সম্ভব হয়নি বলে নামের আগে একটি ক্যান্ডিডাস লাগানো হয়। তাহলে থায়োমার্গারিটা ম্যাগনিফিকা, এটা খালি চোখে দেখা যায়। এটা একটা চোখের পাপড়ির সমান দেখা যায়, যেটা 2 সেন্টিমিটার পর্যন্ত এর সাইজ হতে পারে। কোথায় মাইক্রোমিটার আর কোথায় সেন্টিমিটার। তাহলে এখন থেকে আমরা মাইক্রো অর্গানিজমে যখন ব্যাকটেরিয়ার কথা বলবো, মাইক্রোস্কোপিক বলবো, কিন্তু সাথে সাথে এক্সেপশান এটা বলবো থায়োমার্গারিটা ম্যাগনিফিকা। থায়ো মানে সালফার, অর্থাৎ সালফার অক্সিডাইজিং ব্যাকটেরিয়া। ম্যাগনিফিকা মানে ম্যাগনিফাইড, অনেক বড়।
তাহলে বড় ব্যাকটেরিয়া আছে যেটা খালি চোখে দেখা যায়। অনেকের কাছে হয়তো এটি নতুন যে ব্যাকটেরিয়া খালি চোখে দেখা যায়। তাহলে দুটোই সত্য, খালি চোখে দেখা যায় না, আবার খালি চোখে দেখা যায়। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, এই ব্যাকটেরিয়া কি ছাঁকুনি দিয়ে ছাঁকা যায়? এখানেও দুটো সত্য আছে। দুটো সত্য কি? আমরা সাধারণত যে ফিল্টার পেপার ব্যবহার করি ছাঁকনির জন্য, এই যে ডাবল রিংস, হোয়াটম্যান, এরকম অনেক নামের আছে, এরকম ফিল্টার পেপার যদি নেই, এটা দিয়ে ব্যাকটেরিয়া ছাঁকা যাবে না, কারণ এর ছিদ্র অনেক বড় বড়, ওই ব্যাকটেরিয়া সাইজের চেয়ে বড় বড়, সেটা ছাঁকা যাবে না। এরপরে আর একটা ফিল্টার আছে যেটাকে গ্লাস ফিল্টার বলে। দেখুন গ্লাস ফিল্টার, এটা সম্বন্ধে হয়তো অনেকেরই ধারণা নেই। এটা আমি জাপানে যে ল্যাবে ছিলাম সেই ল্যাবে এটা ব্যবহার করা হতো বায়োমাস মেজারমেন্টের জন্য, অর্থাৎ গ্লাস ফাইবার দিয়ে এটা তৈরি। এটা সেলুলোজ, এটা গ্লাস ফাইবার দিয়ে তৈরি, অনেক থিক। তাহলে দুই ধরনের ফিল্টার এখানে দেখালাম, নর্মাল cellulose ফিল্টার আর এটা হলো গ্লাস ফাইবার ফিল্টার। এটা দিয়েও এই ছোট ছোট ব্যাকটেরিয়া ছাঁকা যাবে না, তার চেয়ে একটু বড় জিনিস ছাঁকা যায়। তাহলে ব্যাকটেরিয়া কি ছাঁকা যাবে না? বিজ্ঞান তো তা বলে না। অসম্ভবকে সম্ভব করা বিজ্ঞানের কাজ। এখানে এই জিনিসটা যদি দেখেন, এই কোম্পানিটা হলো অ্যাডভান্টেক মেমব্রেন ফিল্টার। এই নামটা কেন বললাম বা দেখালাম, এটা আমি যখন জাপানে পোস্টডক করেছি তখন প্রফেসরের কাছ থেকে এটা আমি নিয়ে এসেছিলাম। প্রফেসর ডক্টর ইয়াসুজো সাকাই, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা এখানে ব্যবহার করি, কিন্তু ওনার কাছ থেকে আমি একটু চেয়ে নিয়ে আসছিলাম। তাহলে এখানে দেখেন এটার সাইজ 0.45 মাইক্রোমিটার, 0.45 মাইক্রোমিটার। আগে যে দুটো দেখালাম এখানে কোনো সাইজের উল্লেখ নেই, কারণ ওইখানে কোনো নির্দিষ্ট সাইজ নেই। এটিতে নির্দিষ্ট সাইজ আছে। এর একটা যদি দেখায়, এই হলো সেই যেটা দিয়ে ব্যাকটেরিয়া ছাঁকা যায়, মেমব্রেন। এটা কি? এটা নর্মাল ফিল্টার, কি দিয়ে তৈরি? সেলুলোজ। এটাও পার্শিয়ালি সেলুলোজ। সেলুলোজের সাথে হয় অ্যাসিটেট অথবা নাইট্রেট মিশিয়ে ক্রস লিঙ্ক করে এর সাইজটা নির্দিষ্ট করা সম্ভব। কেমন করে সম্ভব যদি আমি একটু এঁকে দেখাই, সেলুলোজ ফাইবারগুলা এরকম এরকম আছে, আর যখন নাইট্রেট দেওয়া হলো তখন এই ক্রস লিঙ্ক হিসাবে এটাকে এইরকম করে ফেলে।
তখন সাইজগুলা এক একটি নির্দিষ্ট হয়ে যায়, নির্দিষ্ট রেশিওতে মিশিয়ে এটা পলিমারটা তৈরি করা হয়। তাহলে ব্যাকটেরিয়া এটি দিয়ে শাখা যায়। তবে এই শাখাটার জন্য আবার মেমব্রেন ফিল্ট্রেশন ইউনিট লাগে। এটা এত কনসেন্ট্রেটেড যে এখান থেকে পানি ঢাললে পরে সে পানি পড়বে না যতক্ষণ না পর্যন্ত এখানে নেগেটিভ প্রেশার ক্রিয়েট করা হবে, অর্থাৎ এর নিচে যখন থাকবে সেই বাতাসটা সরিয়ে নেওয়া হবে মেমব্রেন ফিল্ট্রেশন ইউনিট দিয়ে, তখন কোনো জিনিস ঢাললে পরে সেই জিনিসটা ফিল্টার হবে, তার আগে হবে না। তাহলে এটার জন্যে দরকার মেমব্রেন ফিল্ট্রেশন ইউনিট। আরেকদিন যদি সুযোগ থাকে এটা সিরিঞ্জ দিয়েও করা সম্ভব, আমিও সেটা আমার প্রফেসরের কাছ থেকে জাপান থেকে নিয়ে এসেছিলাম। তাহলে খুব সামারাইজ করি আজকের এই ছোট্ট লেকচারটা, যে ব্যাকটেরিয়া মাইক্রোস্কোপিক সাইজটা 0.2 থেকে 0.50 মাইক্রোমিটার পর্যন্ত রেঞ্জ অন অ্যান অ্যাভারেজ। আবার একটা ব্যাকটেরিয়া আবিষ্কার হয়েছে 2020 সালে, সেটার সাইজ 2 সেন্টিমিটার, তার নাম থায়োমার্গারিটা ম্যাগনিফিকা। তাহলে খালি চোখে দেখা যায় না এই ব্যাকটেরিয়াগুলা, যেমন Bacillus, Escherichia coli, Vibrio coli, Staphylococcus, Pseudomonas. খালি চোখে দেখা যায় থায়োমার্গারিটা ম্যাগনিফিকা। ব্যাকটেরিয়া কি শাখা যায় প্রশ্ন করেছিলাম, হ্যাঁ শাখা যায়। কোনটা দিয়ে? এই যে এখানে যেটা দেখালাম, এই ব্যাকটেরিয়া ফিল্টার করার জন্য স্পেশাল মেমব্রেন, এটা cellulose acetate অথবা সেলুলোজ নাইট্রেট দিয়ে তৈরি হয়, যার পোর সাইজ নির্দিষ্ট। কত বলেছিলাম? 0.45 micrometer. Pore size 0.45 micrometer. তাহলে খুবই ছোট্ট একটা বিষয় নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম। এটা হয়তো আমাদের অনেক শিক্ষার্থী কলেজ লেভেলে জানে না, তাদেরকে জানানোর দায়িত্ব মনে করেছি, এই জন্যই জানালাম। আবারও বলি, সঙ্গে থাকুন, নতুন নতুন জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার ভালো লাগে আপনাদের সাথে থাকতে, আপনারা আমার সাথে থাকেন, আমি অনুপ্রাণিত হই। ধন্যবাদ।